হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Samiha Fashion থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আজকে কি নিয়ে আসলাম, খুবই সুন্দর একটি কটন কালেকশন নিয়ে আসলাম। একটা ডিজাইনের চারটা কালার আছে, চারটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি সকল আপুদের পছন্দ হবে। তো ফার্স্টে হচ্ছে আমরা ডিপ খয়েরি কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো হচ্ছে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট থাকবে, আমি একদম দেখিয়ে দিচ্ছি দূর থেকে। এই হচ্ছে নিচের প্যানেলে কাজ থাকবে, খুবই সুন্দর ডিজাইন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একদম প্রিমিয়াম কাজ করা থাকবে। আর খুব বডিতে কিন্তু খুব সুন্দর ছোট ছোট কাজ করা থাকবে। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। কাপড়ের লং থাকবে ফ্রি সাইজ, পাশে বডিতেও থাকবে ফ্রি সাইজ। যেভাবে চান চাইলে সুন্নতি জামা আপনারা করতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডটা অ্যাজ ইউজুয়াল সিমিলারের মধ্যে থাকবে। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আমরা হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা প্যান্টের কাপড় এক কালার থাকবে, আড়াই গজ কাপড় আছে, যেভাবে চান করে নিতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে, একদম ফ্রি সাইজ ওড়না, নামাজি ওড়নাও হবে এগুলো। আপনারা যেভাবে চান পরতে পারবেন, ওড়নাতে কাজ হবে না, ওড়নাটা থাকবে প্রিন্টের মধ্যে। তো আমরা আরও একটা কালার খুলতেছি, এটা এটা থাকবে হচ্ছে কালো কালারের মধ্যে। কালোটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু কালো পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা আমাদের কাছ থেকে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা আছে। এই হচ্ছে নিচের প্যানেলের কাজটা, আর এই হচ্ছে বডির কাজটা, আপনারা দেখতেই পাচ্ছেন। গলাগুলো চাইলে আপনারা মন মতো করে নিতে পারবেন। আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। প্রতিটা প্যান্টের কাপড় আড়াই গজ কাপড় পাবেন, যেভাবে চান পরতে পারবেন, কাপড় ফ্রি সাইজ দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন, প্রতিটা ওড়না কিন্তু সাড়ে পাঁচ হাত ওড়না পাচ্ছেন। ওড়নাগুলো নামাজি ওড়না হবে, আপনারা যেভাবে চান পেঁচিয়ে পড়তে পারবেন। আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা থাকবে রেড কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। তো যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন ভিডিও পাওয়ার জন্য। আর যারা হচ্ছে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন full cash on delivery home সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটাও হচ্ছে অ্যাজ ইউজুয়াল সেম জিনিস, শুধু কালার আলাদা। এই হচ্ছে নিচের প্যানেলের কাজটা থাকবে, পুরো বডিতে খুব সুন্দর ছোট কাজ করা আছে, গলাটা মন মতো করে নিতে পারবেন। আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই থাকবে ব্যাক সাইড, একদম সেম কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে হাতাটা, হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর হচ্ছে আমরা প্রতিটা প্যান্টের কাপড় আমরা বলে থাকি এক কালার, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের হবে, আপনার ডেলিভারি ম্যান থেকে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না সাড়ে পাঁচ হাত ওড়না থাকবে। ওড়নার কালারগুলো দেখেন, জাস্ট দেখার মতো। ওড়নাটা কিন্তু পাশে কিন্তু অনেক চওড়া, লং লং পাবেন হচ্ছে পুরো সাড়ে পাঁচ হাত ওড়না পাবেন। আর সাইডে কিন্তু খুব সুন্দর লেস করা আছে, আপনাদের পিকো করতে হবে না, খুব সুন্দর লেস দিয়ে একদম ফিনিশিং করা আছে, জাস্ট খালি নিয়ে পরবেন, কিছু করতে হবে না।
তো দেখেন আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। হ্যাঁ, এই কালারটা হচ্ছে যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন তারা এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর কাজ করা থাকবে। বডিতেও কিন্তু কাজ করা আছে। আমি যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বোনদেরকে, এই দেখেন আমি দূর থেকে পুরো ড্রেসটা আপনাকে দেখিয়ে দিলাম। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডগুলো একদম সেম থাকবে। আর এই হচ্ছে নিচে হাতাটা, হাতাটা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আমরা সালোয়ারটা দেখাই দিচ্ছি, প্রতিটা প্যান্টের কাপড় এক কালার থাকবে, ভালো মানের। আলহামদুলিল্লাহ আপনারা ভালো কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক, দ্বিতীয় তলা, উনআশি নম্বর দোকান, বিল্ডিং নাম্বার নয়, দোকানের নাম Samiha Fashion, চলে আসবেন। আর যাদের এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চান, ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো full cash on delivery home সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।